আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে থাকছে কিভাবে খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে বাসায় বানিয়ে ফেলতে পারেন এত সুন্দর টক দই। আমি মনে করি এই টক দইটা দোকানের থেকে ভালো হবে। দোকানে অনেক দিন থেকেই রাখা থাকে টক দই, যার কারণে আমার ভালো লাগে না, তাই আমি বাসায় বানিয়ে ফেলি এরকম টক দই। আপনারাও কিন্তু বানিয়ে ফেলতে পারেন টক দইটা। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, তাহলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আর অনেক টাকাও কিন্তু বেঁচে যায় এই টক দই যদি আমরা বানিয়ে ফেলতে পারি। এই টক দইটা অনেক দিন সংরক্ষণ করেও রাখা যায়, তাই টাকা বাঁচাতে হলেও আমাদের বাসায় একটু চেষ্টা করে এই টক দইটা বানাতে হবে। চলুন শুরু করা যাক। এখানে আমি এক লিটার গরুর দুধ নিয়েছি। এই গরুর দুধটা কিন্তু আমি জাল করে নিব, বলক হয়ে আসা পর্যন্ত একটু জাল করে নিতে হবে। টক দই বানাতে যেমন সহজ তেমনই কিন্তু খুবই কম সময় লাগে আর একদমই পারফেক্টলি টক দইটা হয়ে যায়। দুধে কিন্তু বলক চলে এসেছে। এবার আমি একটা হাতা দিয়ে নেড়ে নিব কয়েকবার, যাতে দুধটা উপসে না পড়ে আর দুধের উপর কোনো পাতলা আবরণ যাতে জমে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তবে কিছুক্ষণ আমি দুধটা জাল করে নিয়েছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর কিন্তু আমি গ্যাসটা অফ করে দিব। এভাবেই কিন্তু আমি দশ মিনিট দুধটা জাল করে নিয়েছি। গ্যাসটা একটু মিডিয়াম আঁচে রাখতে হবে। আমার দুধটা জাল করা হয়ে গেছে, এবার আমি রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এখানে আমি বাইরে থেকে টক দই আনছিলাম, টক দইটা ফেটিয়ে নিব। এবার দেখব দুধটা ঠান্ডা হয়েছে কিনা। কুসুম গরম থাকা অবস্থায় কিন্তু টক দইটা দিয়ে দিব দুধের ভিতরে। তো আমি আঙ্গুল দিয়ে চেক করে নিলাম। এবার কয়েক হাতা দুধ আমি উঠিয়ে নেব টক দইয়ের সাথে মেশানোর জন্য। আমি কয়েকবার এভাবে আস্তে আস্তে করে কয়েক হাতা দুধ মিশাবো, একবারে কিন্তু মেশালে চলবে না। একবারে দুধটা মেশালে টক দইয়ের সাথে ভালোভাবে মিশবে না, তাই কয়েকবার করে নিয়ে নিয়ে মিশাতে হবে, একটু লক্ষ্য রাখতে হবে। এভাবেই আমি কয়েক হাতা দুধ নিয়ে কয়েকবার কিন্তু করে নিয়েছি। এভাবেই আমি টক দইটা দুধের সাথে মিশিয়ে নিব। আপনারাও কিন্তু ধাপে ধাপে এই টক দইটা মেশাবেন, তাহলে কিন্তু খুব ভালোভাবে জমে যাবে। ধাপে ধাপে না মেশালে কিন্তু হবে না। এবার আমি একটা বক্স নিয়েছি, বক্সে কিন্তু ওই মিশানো দুধটা দিয়ে দিব। আপনারা চাইলে যে কোনো বক্সে নিতে পারেন। আমার এখানে টক দইয়ের বক্স ছিল, তাই ভাবলাম এই টক দইয়ের বক্সেই আমি দইটা বানিয়ে ফেলি। এবার আবারও কিছুক্ষণ নেড়ে নিলাম। দুধটা আমার খুব ভালোভাবে নেড়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি অ্যালোফয়েল পেপার দিয়ে মুখটা খুব ভালোভাবে আটকে নিব, যাতে বাইরের কোনো হাওয়া বা বাতাস ঢুকতে না পারে। হাওয়া ঢুকলে কিন্তু দইটা জমবে না, তো অ্যালোফয়েল পেপার দিয়ে খুব ভালোভাবে মুখটা আটকে নিব।
দেখুন আমি যেভাবে মুখটা আটকে নিয়েছি, আপনারাও কিন্তু এভাবে মুখটা আটকে নেবেন। এবার ঢাকনা দিয়ে আটকে দিব। এই টক দইটা কিন্তু খুবই কম সময় লাগছে। এখানে আমি একটা কাঁথা নিয়ে নিয়েছি, কাঁথাটা কিন্তু টক দইটা ঢেকে রাখবো গরম করার জন্য, যাতে টক দইটা গরম হয়ে থাকে আর খুব ভালোভাবে পারফেক্টলি জমে যায়। আমি সাত আট ঘন্টা পর ফিরে এলাম। আমি আপনাদের দেখাচ্ছি আমার টক দইটা কেমন জমছে।
টক দইটা গরম জায়গায় রাখলে কিন্তু ভালোভাবে জমে যাবে।
তো আমি কাঁথাটার থেকে উঠিয়ে নিলাম।
কিছুক্ষণ পর ফিরে।
এবার আমি আপনাদের টক দইটা খুলে দেখাচ্ছি। আমি রাত্রে টক দইটা বানিয়েছিলাম, সকালে আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কতটা পারফেক্টলি হয়েছে আমার এই টক দইটা। একদমই ইজিলি যে কেউ কিন্তু এই টক দইটা সহজে বানিয়ে ফেলতে পারেন। তাই দেরি না করে একবার হলেও আমার এই টক দইটা বানিয়ে দেখবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের টক দইটা জমছে কিনা। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।